হ্যালো এভরিওয়ান, SSC 26 batch আর SSC 25 batch, তোমাদের জন্য আজকে আমি একটা সৃজনশীল নিয়ে আসছি। সেটা হচ্ছিল ঢাকা বোর্ড 2024 কোন চ্যাপ্টারের শব্দ তরঙ্গের। 26 ব্যাচ তোমাদের শব্দ তরঙ্গ চ্যাপ্টার আছে। ওকে, আচ্ছা, তা আমাদের এই চ্যাপ্টারে এই কোশ্চেনটা একটু কনসেপচুয়াল, যতগুলো কোশ্চেন আছে সবগুলো কনসেপচুয়াল, তার মধ্যে এই কোশ্চেনটা একটু বেশি কনসেপচুয়াল, ঠিক আছে? একটু চিন্তাধারা করে এই কোশ্চেনটা সলভ করতে হয় আর খুবই ইজি। ওকে, আচ্ছা, তা প্রথমে আমি তোমাদের একটা কথা বলি যে তোমরা ফর্মুলা না শিখে এসে কখনো কোশ্চেন সলভ দেখবা না, আগে চ্যাপ্টারটা ভালোভাবে শিখবা তারপর আসবা। আর আমি কিন্তু এই চ্যাপ্টারের সব কিছু কিন্তু তোমাদের ফ্রি করে দেবো, মানে কনসেপ্ট থেকে শুরু করে বেসিক থেকে শুরু করে কনসেপ্ট থেকে শুরু করে সব কিছু, ঠিক আছে? ওকে, বেসিক্যালি এটা 25 ব্যাচ দেখতে পারো, 26 ব্যাচ দেখতে পারো শেষের দিকে গিয়ে। প্রথম দিকে দেখতে যদি আসো বলবো যে ভাই না দেখিও না, শেষের দিকে এসে দেখিও। আচ্ছা ওকে, তাহলে কথা না বাড়াই আগে আমরা উদ্দীপক পড়বো, তারপর আমরা কি করবো, কোশ্চেন সলভ করা শুরু করবো। উদ্দীপক পড়বো কিসের জন্য, ইনফরমেশন কি কি দেওয়া আছে সেটা জানার জন্য। তাই উদ্দীপক কি বলছে, একটি ছেলে আংশিক পানিপূর্ণ কুয়ার মুখে হাততালি দেওয়ার পর 0.12 আর কি 0.15 সেকেন্ড পর পর দুটি শব্দ শুনতে পাইল। শব্দটি কম্পাঙ্ক দেওয়া আছে কত, 1.2 কিলোহার্টজ। আচ্ছা, বাতাসে ও পানিতে শব্দের বেগ যথাক্রমে 330 মিটার পার সেকেন্ড আর কি 1500 মিটার পার সেকেন্ড। আচ্ছা, এখন আমার গ নম্বর প্রশ্নের দিকে যদি তাকাই কি দেখা আছে, কি দেখা যাচ্ছে রে? গ নম্বর প্রশ্নে বলছে যে পানিতে শব্দের তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে, অর্থাৎ ল্যামডা নির্ণয় করতে বলছে। এখন দেখো আমরা গ নম্বরের জন্য আমরা একটা বেগ, তরঙ্গ দৈর্ঘ্য আর হচ্ছিল কম্পাঙ্কের একটা ফর্মুলা জানি না, তিনটা সম্পর্ক একসাথে v equal to কি f lambda, ঠিক আছে? v equal to কি f lambda. এখানে v হচ্ছিল শব্দের বেগ, শব্দের বেগ। আচ্ছা, শব্দের বেগটা যে কোনো হতে পারে, বাতাসের হইতে পারে, পানিতে হইতে পারে। এখন শব্দ তুমি কি করছো, পানিতে শব্দ বলে পানিতে শব্দের বেগ, বাতাস শব্দ করলে বাতাসের শব্দের বেগ। এখানে এফ কি কম্পাঙ্ক, আচ্ছা, আর ল্যামডা কি তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্য, ঠিক আছে? তা আমার এখানে বের করতে বলছে কি, এখানে বের করতে বলছে কিন্তু তরঙ্গ দৈর্ঘ্যটা বের করতে বলছে কি তরঙ্গ দৈর্ঘ্যটা। তা তরঙ্গ দৈর্ঘ্য বের করতে গেলে আমাকে করতে হবে কি ল্যামডা ইকুয়াল টু কি হবে, ল্যামডা ইকুয়াল টু কি হবে, সব এবার চলে আসবে ভি বাই এফ হবে, ঠিক আছে? আমার কিসে কোন জায়গা তরঙ্গ দৈর্ঘ্য বের করতে বলছে এটা আমাকে বের করতে দেখতে হবে। কোথায় বলছে, বলছে যে পানিতে শব্দের তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। পানিতে শব্দের তরঙ্গ দৈর্ঘ্য মানে কি, আমি যেটা পানিতে বের করতে চাই, এটা যদি আমার সিস্টেম হয় পানি, তাহলে আমার এই বেগটা কিসে নিতে হবে, পানিতে না, বেগটা কিসে নিতে হবে? পানিতে শব্দের বেগ নিতে হবে। আচ্ছা, তাহলে আমার এখানে পানিতে শব্দের বেগ কত ছিল? ভি কত ছিল? 1500 ছিল না মিটার পার সেকেন্ড? আমি ওটাই করলাম, 1500 নিলাম, ঠিক আছে? কত? 1500 metre per second. এখন কথা হচ্ছে এখানে লিখতে হয় না, জাস্ট লিখলাম বোঝার জন্য। ওকে, এখন কথা হচ্ছে ফ্রিকোয়েন্সি হার্জ, কত হার্জে? আমার এখানে কত হার্জ আছে? 1.2 কিলো হার্জ আছে। এটাকে আমরা কি করব? শুধুমাত্র কিলো হার্জ কি করব? শুধুমাত্র হার্জে নিয়ে যাব। তাহলে 1.2 কে আমরা কি করতে পারি? 1000 দ্বারা গুণ করলে আমরা কিলো হার্জ থেকে হার্জে নিয়ে যেতে পারি না? তাহলে আমার এফ কত আছে? এফ কত আছে? 1.2 kilo hertz. আচ্ছা, এটাকে আমি কিসে নিয়ে যাব? হার্জে নিয়ে যাবো। 1000 দ্বারা গুণ করব, 1.2 ইন্টু একক দশক শতক হাজার, কোথায় চলে যাবে? হার্জে চলে যাবে। 1000 দ্বারা গুণ করলাম কেন? আমার উপরে কিন্তু মিটার পার সেকেন্ড আছে, ছোট অক্ষরে আছে, ঠিক আছে, কিলোমিটার পার আওয়ার কিন্তু নাই। সো আমাকে এখানে কি শুধুমাত্র হার্জে নিয়ে যেতে হবে। তাহলে কত হবে? 1200 হার্জ। ওকে, আন্ডারস্ট্যান্ড? আচ্ছা, তাহলে আমার এখানে কি থাকবে? 1200। তা আলটিমেট অ্যান্সার কি হবে দেখি কত আসে? 1500 ভাগ কত? 1200, কত আসে? 1.125 মিটার। ঠিক আছে, আমার এখানে মিটারে আসলো। ওকে, এটা কি আসছে? আমার মিটারে আসছে, ঠিক আছে। আচ্ছা, এটা হলো আমার গ নাম্বার, এটাই আমার অ্যান্সার, এটাই আমার গ নাম্বার। এখানে আমি কি 3 মার্ক ইজিলি পেয়ে যাব। জাস্ট সাইড নোট করতে হবে। সাইড নোট কেমনে করে? যে এখানে দেওয়া আছে শব্দের বেগ এত, ফ্রিকোয়েন্সি এত, এগুলো সাইড নোট বলতে পারো। এগুলো কিন্তু এক ধরনের সাইড নোট বলতে পারো। হ্যাঁ, সাইড নোটটাও দিতে হবে, এই আর কি। ওকে, বোঝা গেছে? বোঝা গেছে? ওকে, নেক্সটে যাই আমরা, ঘ নাম্বারে যাই। দেখো এখন আমরা আসবো হচ্ছে ঘ নাম্বারে। ঘ নাম্বারটা একটু খেয়াল করে দেখতে হবে। ঘ নাম্বার কিন্তু একটু কনসেপচুয়াল, ঘ নাম্বারটা কিন্তু কনসেপচুয়াল। গাণিতিকভাবে বিশ্লেষণ করো যে কুয়ার গভীরতা কত। আমার এখানে যে কুয়ার ইউজ করছি, কুয়ার গভীরতা কত। তা সবার আগে আমরা কুয়াটাকে নিয়ে দেখি। সবার আগে আমি একটা কুয়া আর্ট করব। এটা মনে করো আমার ওই কাঙ্ক্ষিত কুয়া। আর কুয়ার মধ্যে মনে করো কি আছে, অর্ধেক পানির কথা বলছে না, আমার এখানে কুয়াতে আছে কি অর্ধেক পানি আছে, ঠিক আছে। কুয়াতে আমার কি আছে, অর্ধেক পানি আছে। আচ্ছা, ঠিক করে দেই। ওকে, কুয়াতে কি আছে? কুয়াতে আছে আমার অর্ধেক পানি, অর্ধেক পানি আর বাকি অর্ধেক হচ্ছে মনে করো বাতাস, তাই না? পানি অর্ধেক যদি পানি থাকে তা বাকি অর্ধেক কি থাকবে? অবশ্যই বাতাস থাকবে। তাহলে এখানে আছে পানি আছে আমার, এই জায়গাটা পানি, একটু পানি আট করে দিই, তাহলে মোবাইল জিনিসটা বুঝতে আরো সুবিধা হবে। হ্যাঁ, ওকে, হোক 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 হোক, সুন্দর, ওকে, একটু হয়েছে। মনে করো একটু পানি আছে, আর বাকিটুক কি? বাকিটুক হচ্ছে বাতাস, ঠিক আছে। আচ্ছা, এখন কি বলছে যে শব্দের মুখে হাততালি দিছে, মানে উপরে ওকে ক্লাপ করছে, হাততালি দিছে। হাততালি দেওয়ার পর কুয়ার ভিতর যে প্রতিধ্বনিটা পাবে সে দুইটা প্রতিধ্বনি পেয়েছে, একটা পাইছে কি 0.12, একটা কি পেয়েছে 0.15। তা হাততালি দেওয়ার ফলে টি কত পাইছে? দুইটা পাইছে। একটা টি কত পাইছে? 0.12 সেকেন্ড পর আরেকটা টি কত পাইছে? টি2 হচ্ছিল 0.15 সেকেন্ড। তাই এখানে দুইটার সময়ে ভিন্ন ভিন্ন শব্দ পাইছে, দুইটা শব্দ পাইছে দুইটা সময় পর পর। এখন কথা হচ্ছে দুইটা শব্দ পাইলো কিসের জন্য? দুইটা শব্দ পাইলো কিসের জন্য? একটা জিনিস মনে রাখবা যে শব্দের যে গতিটা থাকে, শব্দটা বেগে চলে, তাই না? শব্দ যে গতিটা চলে সেটা বায়ু মাধ্যমে কিন্তু খুবই হালকা চলে। বায়ু মাধ্যমে কি হবে? খুবই হালকা চলে, আর ঘন মাধ্যমে খুবই জোরে চলে। অর্থাৎ তুমি বলতে পারো শব্দের বেগ বাতাসে হচ্ছিল খুবই কম, আর ঘনত্ব যেখানে বলতে পানিতে বা হচ্ছিল কোনো একটা কাঠের টুকরোতে যার ঘনত্ব বেশি, তার মধ্যে শব্দের বেগ কি খুবই, কাঠের টুকরা অবশ্য পানি থেকে হালকা, বাট বাতাসের থেকে তো ঘন, তাই না? আচ্ছা, তা তুমি যদি কোনো একটা ঘন বস্তু নাও তার মধ্যে শব্দের বেগ কি হবে? সবচেয়ে বেশি হবে। তাহলে তুমি বলতে পারতেছো যদি আমি এখানে একটা শব্দ দেই, ওই শব্দটা মনে করো কুয়া ফাঁকা অবস্থা যাইতে ধীরে ধীরে যাবে, যখন পানিতে যাবে তখন কি হবে? খুবই স্পিডে যাবে, স্পিডে আসে, আবার ধীরে ধীরে শব্দ আসবে, এরকমই তো, তাই না? আচ্ছা, তাহলে এখানে আমাদের দুইটা শব্দ পাইছে, একটা হচ্ছিল 0.12, একটা 0.15। মনে রাখিও এই শব্দটা যখন আসবে এখানে নিচে আসবে, তখন এই পানির যে সারফেসটা আছে এই পানির সারফেসে একটা বাড়ি খেয়ে উপরে যাবে। একটা শব্দ কি হবে? দুইটা শব্দ তো, একটা শব্দ কি হবে? এই সারফেসে বাড়ি খেয়ে ব্যাক করবে। জিনিসটা কিরকম হবে আমি জাস্ট দেখাই দিচ্ছি। মনে করো শব্দটা এইভাবে আসলো, ঠিক আছে, শব্দটা কি হলো? এইভাবে আসলো, পরবর্তীতে এখানে বাড়ি খেয়ে এই বরাবর চলে যাবে। তার শব্দ একটা আসলো, এসে কই বাড়ি খেয়েছে? এখানে বাড়ি খেয়েছে, এখানে বাড়ি খেয়েছে, বাড়ি খেয়ে আবার ব্যাক করছে, মানে পানির সারফেসে বাড়ি খেয়ে ব্যাক করছে। মনে করো এইখানকার সারফেসটাকে আমি এ নাম দিলাম, ঠিক আছে, এই সারফেসটার নাম দিলাম কি? এ। ওকে, এই সারফেসের নাম কি দিলাম? আমি এ নাম দিলাম। এই সারফেসে একবার শব্দ আসলো, বাড়ি খেয়ে ফিরে যাচ্ছে। এইটা কত সেকেন্ডে হইলো? 0.12 সেকেন্ডে, ঠিক আছে, 0.12 সেকেন্ডে, যেটা একটা পুরোপুরি যায়নি, ব্যাক করছে। তারপর কি করবে? আরেকটা শব্দ কি করবে? আরেকটা শব্দ, নেক্সট যে শব্দ আছে ওই শব্দ কি করবে? আবার নিচে এসে একবারে কুয়ার নিচ বরাবর বাড়ি খাবে, বাড়ি খাইলো, দেন আবার এখান থেকে আবার কি কুয়ার উপর বরাবর কি হবে, চলে যাবে, ঠিক আছে? তাই এখানে কি ঘটলো, প্রথমে কি ঘটলো, একটা শব্দ আসলো ফাঁকায় ফাঁকায় আসলো, পানির উপর বাড়ি খেয়ে উপরে চলে গেছে। আরেকটা শব্দ কি করছে, পুরা নিচে নামছে, নেমে বাড়ি খেয়ে উপরে চলে গেছে। এখন কথা আছে এই পুরা যাত্রাটায়, আচ্ছা এইটাকে দেখি, এই পুরো যাত্রাটা পুরো কি ফাঁকায় ফাঁকায় ঘটছে না? এই পুরো যাত্রাটায় বেগ কত ছিল শব্দের? 330 মিটার পার সেকেন্ড, ঠিক আছে? একটা যাত্রায় শুধু বেগ কত ছিল 330, কারণ কি পুরোটা ফাঁকা দেওয়াই আছে কিন্তু দেখো বাতাসে কত, বাতাসে 330 না? তাই আমি বলতে পারতেছি পুরো জায়গাটা ফাঁকা জায়গাটা বাতাসে বেগ কত 330। আচ্ছা তারপরে কি ঘটছে, যখন ফাঁকা প্লাস ঘনত্ব দুই জায়গায় গেছে, কয়টা জায়গা, দুইটা, এটা কি ফাঁকা না আর এটা কি ঘনত্ব না? আচ্ছা তা ফাঁকাতে যাওয়ার সময় এখানকার বেগ কত হবে 330, পরে ঘনত্বতে গেছে এখানকার বেগ কত 1500, ঠিক না? এই ফাঁকা জায়গাটার বেগ হচ্ছে 330, ঘন জায়গাটার বেগ হলো 1500। অর্থাৎ এখানে আসতে যেই পরিমাণ টাইম লাগতেছে এখানে যেতে কিন্তু তার চেয়ে কম পরিমাণ টাইম লাগবে, তাই না? এই পরিমাণ যত যাবে তত কম পরিমাণ টাইম লাগবে। তাহলে আমার এই ফাঁকা জায়গাটা কি বেশি স্লো, এই জায়গাটা কি বেশি স্লো, আর এই জায়গাটা কি বেশি ফাস্ট, ঠিক না? আর এটা কি স্লো। তা এই জায়গাটুক আর এইটা তো সেম, এই জায়গাটুক ক্রস করতে 0.12 সেকেন্ড লাগতেছে, তাই না? বাকি জায়গাটুকু পার করতে কতটুকু লাগতেছে? 0.03 I guess, ঠিক না? 0.03 সেকেন্ড। তা এই জায়গাটা পার করতে লাগতেছে 0.12 আর এই জায়গাটা লাগছে 0.03, একই উচ্চতা, অর্ধেক। তো এই অর্ধেক পার করতেছে কত লাগছে 0.12, বাকি অর্ধেক পার করতে কত সময় 0.03 সেকেন্ড, মানে খুবই স্পিড এখানে, ঠিক না? তাহলে আমার এখানকার পুরো উচ্চতা বের করতে বলছে, পুরো গভীরতা বের করতে বলছে। তা সবার আগে আমাকে নির্ণয় করতে হবে একটু জায়গার গভীরতাটা কত। আমি পুরোটা নিতে পারতেছি না কারণ এখানে স্পিডের ভেজাল আছে, এখানে বেশি সময় লাগতেছে, এখানে কম সময় লাগতেছে, এখানে বেশি সময় লাগতেছে, এখানে কম সময় লাগতেছে। তাহলে আমরা এই জায়গাটার উচ্চতা নিতে পারি না, কত বের হবে? আমাদের ফেমাস সূত্র 2D। দেখো প্রথম ক্ষেত্রে যখন কি T1 কত 0.12, এই ফাঁকা জায়গাটার ক্ষেত্রে কি জানি আমরা 2D equal to কি VT, অথবা কি লেখা যায় D equal to কি VT by 2। তো এখানে আমার V এর মান কত ভাই? V এর মান কত? V এর মান আমার হচ্ছে যেটা, যেহেতু বায়ুর ক্ষেত্রে, এটা যেহেতু বায়ু পার্ট, তাই V এর মান কত হবে 330, 330 ইন্টু টি কত 0.12, আর 2 দ্বারা ভাগ করে দিই কত আসে? I guess 19.8 এরকম কিছু আসবে। 300 আগে করছিলাম তো, 330 গুণন 0.12 ভাগ কত 2, হ্যাঁ 19.
8 মিটার মুখস্থ হয়ে গেছে করাইতে করাইতে। আচ্ছা, নেক্সট কি হবে? নেক্সট কি হবে আমি এখানেই করতেছি, তাহলে মনে করি জিনিসটা বোঝা যাবে ভালো। নেক্সট কাহিনী কি ঘটবে? নেক্সট কাহিনী কি ঘটবে? আমার এই জায়গাটার দূরত্ব তো বের করা শেষ, এই জায়গাটা কত সময় লাগছে? 0.12। এই জায়গা প্লাস এইটা কত সময় লাগছে? 0.15। তাহলে শুধু এই জায়গাটার জন্য কত সময় লাগবে? শুধু এই জায়গাটার জন্য পুরোটা কত? পুরোটা কত? এটা কিন্তু পরোটা না, পুরোটা 0.15, তাই না? 0.15। ফাঁকা জায়গায় কত সময় লাগছে? ফাঁকা জায়গায়, ফাঁকা স্থানে 0.12। তা বাকি থাকে কত? বাকি কত থাকে? তাহলে পানির স্থান, পানিতে কত থাকবে? 0.15 কে মাইনাস করে দেবো 0.12 দ্বারা, ঠিক আছে? 0.15 কে মাইনাস করে দেবো 0.12 দ্বারা, কত আসে দেখি? 0.15 মাইনাস 0.12, 0.03 সেকেন্ড। অর্থাৎ এই সময়টা লাগে এই পানি ক্রস করতে। বলতে অর্ধেক যে পানি আছে না, এই অর্ধেক পানি ক্রস করতে কত সময় লাগে? 0.03। আর ফাঁকা জায়গাটা কতটুকু লাগে? 12, 0.12, ঠিক আছে? আর পানি জায়গাটা কত? 0.03। মাথায় খেয়াল রাখিও, পরে আবার যে 0.15 দিয়ে পুরোটা বের করে ধরা খাইও না, ঠিক আছে? তাহলে আমার এখানে কি থাকবে? পরবর্তীতে কি হবে? আমি সময় কত পাইছি পানিতে? সময় কত পাইছি? 0.03 সেকেন্ড, ঠিক আছে? এটা পানিতে সময়। আচ্ছা, এত বাজে করে লেখার কোনো মানে হয় না, এমনিতেই লেখা বাজে সময়, ঠিক আছে? হয়েছে, এটা বাজে হয়েছে। আচ্ছা হোক। আচ্ছা, তাহলে আমার কি জানি, আমার এখানে যাত্রাটা দেখতে হবে না, এই যাওয়া আসাটা মাপতে হবে না। যাওয়া আসা কত? 2D equal to কি? VT। আচ্ছা ভালো কথা, তাহলে আমার ডি বের করতে হবে, ডি কত হবে? VT by 2। এখন আমার ভি কত? পানিতে ভি কত? 1500। কত? 1500। টি কত? 0.03। আর 2 দ্বারা ভাগ করে দাও, কাজ শেষ, মোটামুটি কাজ শেষ, মোটামুটি কাজ শেষ। আচ্ছা, 0 0 ইন্টু কত? 0.03, এই ভাগ কত? 2, 22.5, 22.5, 22.5 মিটার। তাহলে আমার কুয়ার মধ্যে আমার যে কুয়াটা নিছি, এখানে যে কুয়াটা নিছিলাম আমি, এই কুয়াটায় আচ্ছা এটা মনে করো গোল, হ্যাঁ কুয়ার মুখটা, হ্যাঁ কুয়ার মুখটা মনে করো আমার অর্ধেক গেছে কত, অর্ধেক কত, এই জায়গাটা কত বেরিয়েছে, এই জায়গাটা বেরিয়েছে 22.5, কত আসছে 22.5। এই উপর জায়গাটা কত বেরিয়েছে, উপর জায়গাটা বেরিয়েছে 19.8, ঠিক আছে, এই জায়গাটা বেরিয়েছে 19.8, আর বাকিটা কি হয়েছে 22.5। আচ্ছা তাহলে পুরা কুয়ার ইয়ে কত, গভীরতা কত, তাহলে গভীরতা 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 কত রে, আর 19.8 যোগ 22.5 কত আসে দেখি, যোগ 19.8, ওকে 42.3, 42.3 মিটার, ঠিক আছে, ডান অ্যান্ড ডাস্টেড। এটা কিন্তু খুব বেশি কঠিনও ছিল না, বাট খুবই কনসেপচুয়াল ছিল, বুঝা গেছে? এটা কিন্তু খুবই কনসেপচুয়াল ছিল। তুমি এই কুয়ার ম্যাথটা একটু আরেকবার দেখবা, ভিডিও যদি না বুঝো আরেকবার দেখবা, যদি তাও না বুঝো আমাদের কমেন্টে জানাবা, আর আমাদের ফেসবুক গ্রুপে অ্যাড হয়ে যাবা, Aimers Academy, এই কি বলে এটা তো ফেসবুক পেজ, এমার্স স্টুডেন্ট গ্রুপে অ্যাড হয়ে যাবা। আপনার যখন সমস্যা হয় সেটা আমাকে জানাবা, ওখানে যে পোস্ট করো আমি নিশ্চয়ই পোস্ট দেখবো। আর তোমরা যারা ফ্রেন্ডসদেরকে জানার নেই বা ইনভাইট করো নেই, তোমরা এটা ইনভাইট করে দিবা ওই গ্রুপে, ঠিক আছে? আল্লাহ হাফেজ।